IK news মানে সত্যের বিশ্লেষণ। আজকের নিউ কন্টেন্টে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও কন্টেন্টে আমি আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশের টপ টেন ওরিয়ন ফার্মার ইতিহাস ও বাণিজ্য নিয়ে। তাহলে চলেন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই আমরা জানব ওরিয়ন ফার্মা এর ইতিহাসের প্রতিষ্ঠা ও শুরু সম্পর্কে। ওবায়দুল করিম একজন বাংলাদেশি ব্যবসায়ী এবং ওরিয়ন গ্রুপের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান। এখন আমরা ওরিয়ন ফার্মার পূর্বের ইতিহাস সম্পর্কে জানব। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ওরিয়ন ফার্মা কোম্পানি। এটি উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে দেশীয় আন্তর্জাতিক বাজারে উচ্চমানের ওষুধ সরবরাহ করছে। ওরিয়ন ফার্মার মোট ওষুধ সংখ্যা কত? ওরিয়ন ফার্মা লিমিটেড বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি হিসেবে ওষুধ উৎপাদন ও বাজারজাত করে। তবে তাদের মোট উৎপাদিত ওষুধের সুনির্দিষ্ট সংখ্যা সম্পর্কে প্রকাশিত সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। এখন আমরা ওরিয়ন ফার্মার বাণিজ্যিক কার্যক্রম সম্পর্কে জানব। ওরিয়ন ফার্মার উল্লেখযোগ্য কিছু ওষুধ। Antibiotic, cardiovascular, diabetics, gastrointestinal, pain management, vaccine, over the counter ওষুধ ইত্যাদি। ওরিয়ন ফার্মার আন্তর্জাতিক বাজার। ওরিয়ন ফার্মা আন্তর্জাতিক বাজারে কোন কোন দেশে ওষুধ রপ্তানি করে?
তারা সুনির্দিষ্টভাবে কোন কোন দেশে ওষুধ রপ্তানি করে সেই তথ্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বা প্রকাশিত প্রতিবেদনগুলোতে স্পষ্টভাবে উল্লেখ নেই। বাংলাদেশের ওষুধ শিল্প সমিতির তথ্য অনুযায়ী ওরিয়ন ফার্মার ওষুধ মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Germany, Japan, France, Sweden, Italy বিভিন্ন দেশে তারা ওষুধ রপ্তানি করে। মান নিয়ন্ত্রণ, আন্তর্জাতিক মানসম্পন্ন উৎপাদন ব্যবস্থা ও গবেষণা উন্নয়নে বিশেষ জোর দেয়। ওরিয়ন ফার্মার শেয়ার ও বাণিজ্য। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে ওরিয়ন ফার্মার শেয়ার লেনদেনের পরিমাণ একশো কোটি পঁচানব্বই লাখ সাত হাজার টাকা ছাড়িয়ে যায়, যা কোম্পানিটিকে লেনদেনের শীর্ষে নিয়ে আসে। তবে দুই হাজার বাইশ সালের আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে শেয়ারের দাম তিরাশি টাকা থেকে বেড়ে একশো চুয়ান্ন টাকায় পৌঁছায়, যা পরবর্তীতে কমে যায়। আজকের এই পয়েন্ট ভিত্তিক আলোচনা থেকে কোন আলোচনা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়, অবশ্যই তা কমেন্টে জানান, কেননা আপনার মূল্যবান মতামতই হবে আমার নেক্সট ভিডিও তৈরির অনুপ্রেরণা। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।